আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দারুণ সুখবর, দারুণ সুখবর, সত্যিই দারুণ সুখবর। যারা ইতালি যেতে চান, বিগত এক বছর ধরে ছয় মাস ধরে আপ্রাণ চেষ্টা করতেছেন ইতালি যাওয়ার জন্য, চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য দারুণ একটি সুযোগ নিয়ে আসছে। ইতালির বৈধভাবে যাওয়ার জন্য দারুণ একটি সুযোগ এসেছে। বাংলাদেশিদের জন্য নতুন পদ্ধতিতে ইতালির ভিসা, এই শিরোনামে প্রায় বাংলাদেশের সকল পত্রিকায় এই নিউজটা প্রসার প্রচার করেছেন। আপনারা যারা পড়েছেন তারা অলরেডি অবগত আছেন। গতকালকে নিউজটি বের হয়েছে বাংলাদেশ পত্রিকায়, হান্ড্রেড পার্সেন্ট যে সত্য নিউজ, এতে কোনো সন্দেহ নাই। আমি আপনাদের প্রথমে পত্রিকার নিউজটি পড়ে শোনাবো, তারপরে এই সম্পর্কে কিছু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পত্রিকায় যে নিউজটা বের হয়েছে সেটাই আমি আপনাদের পড়ে প্রথমে শোনাচ্ছি। তো এখানে লেখা আছে, আগামী রবিবার একত্রিশে মার্চ থেকে ইতালিতে কাজের ভিসার আবেদনের জন্য বিনামূল্যে অ্যাপার্টমেন্ট বুক করা যাবে। নতুন পদ্ধতিতে অনলাইনে করা যাবে বুকিং। আজ শুক্রবার উনত্রিশে মার্চ ঢাকা ইতালি দূতাবাস এ তথ্য জানিয়েছেন। ইতালির ভিসা আবেদনের সেবাদাতা প্রতিষ্ঠান ভিএফএ ভিএফএস গ্লোবাল জানিয়েছেন, আগামী একত্রিশে মার্চ থেকে আবেদনকারীরা তাদের ভিসা জমা দেওয়ার জন্য অ্যাপার্টমেন্ট বুক করতে পারবেন। এটি করার জন্য তাদের বিবরণ সহ ঠিকানা শুধুমাত্র একটি ইমেল পাঠাতে হবে। এখানে ওয়েবসাইটে ঠিকানা দেওয়া হয়েছে, এই ঠিকানায় একটি ইমেল পাঠাতে হবে। ভিসা আবেদনের জন্য ভিএফএস গ্লোবাল যেমন নির্দেশ দিয়েছেন সেগুলো হলো: এক, একজন আবেদনকারী শুধুমাত্র একটি ইমেল পাঠাতে পারবেন। দুই, একটি ইমেল এবং মোবাইল নম্বর শুধুমাত্র একজন আবেদনকারী ব্যবহার করতে পারবে। তিন নাম্বার, একই ইমেল আইডি থেকে প্রাপ্ত একাধিক আবেদন বা একই মোবাইল নম্বর সক্রিয়ভাবে মুছে ফেলা হবে। চার নম্বর হলো অ্যাপার্টমেন্ট স্লট বরাদ্দ করা হবে এবং যে ব্যক্তি ইমেল আগে পাঠাবেন তার সেই ক্রম অনুসারে তাকে আগে প্রাধান্য দেওয়া হবে। পাঁচ নম্বর হলো আগামী তিরিশ দিনের মধ্যে নুল্লা ওয়াস্তার মেয়াদ শেষ হবে এমন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বরে যেসব আবেদনকারী বৈধ এবং যাচাইকৃত নুল্লা অবস্থা নেই তাদের অ্যাপার্টমেন্ট স্লট বরাদ্দ করা হবে না। এই ক্ষেত্রে আবেদনকারীদের স্পষ্টীকরণের জন্য ইতালিতে তাদের নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সাত নম্বরে ভুল তথ্য শেয়ার করার ফলে যাচাইকৃতকরণ ব্যর্থ হতে পারে এবং এর ফলে অ্যাপার্টমেন্ট প্রত্যাখ্যান হতে পারে। আট নম্বরে জাল বা ভুয়া তথ্য পেলে তা পুলিশকে জানানো হবে। ভিএফএস গ্লোবাল জানিয়েছেন, অ্যাপার্টমেন্ট বুক করতে কেউ অর্থ চাইলে সেটা বিশ্বাস করা যাবে না। সন্দেহজনক কিছু দেখলে তা অবিলম্বে ভিএফএস গ্লোবাল এর এবং ঢাকা ইতালির দূতাবাসে রিপোর্ট করতে অনুরোধ করা হয়েছে। এর আগে ইতালি ভিসার জটিলতা এড়াতে ভিসা আবেদনের সেবাদাতা প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবালকে নতুন এই বুকিং পদ্ধতি চালু করার নির্দেশনা দিয়েছিল ঢাকা দেশটির দূতাবাস। সে অনুযায়ী ভিএফএস গ্লোবাল ভিসা অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এই নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে, এদিকে দীর্ঘ নয় বছর পর গত ছাব্বিশে মার্চ রাত থেকে ঢাকা ইতালি সরাসরি বিমানের ফ্লাইট চালু করা হয়েছে। এটা একটা আসলে সত্যি সুখবর যে এতদিন পরে ঢাকা এবং ইতালি ডাইরেক্ট ফ্লাইট চালু করা হলো ছাব্বিশে মার্চ হতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে বাংলাদেশ পত্রিকায় যে নিউজটা ছাপানো হয়েছে সেটা আমি আপনাদের এখন পড়ে শোনালাম। এই নিউজের ভিত্তিতে যারা এখন আবেদন করবেন দ্রুত গতিতে আবেদন করতে পারেন, কারণ আজকে একত্রিশে মার্চ আমি আপনাদের মাঝে ভিডিওটি প্রদান করলাম। আর আপনাদের এক মাস আবেদন করতে পারবেন এবং বিস্তারিতভাবেই আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, অবশ্যই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এরপরও যদি কোনো বিষয় কমেন্ট থাক করার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার জানা থাকলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর ইতালিতে আসলে প্রচুর বাংলাদেশি ভাই ও বোনেরা বৈধভাবে যাওয়ার জন্য অনেক দিন চেষ্টা করেছেন, বিশেষ করে আমি নিজেও চেষ্টা করেছিলাম, কিন্তু সেভাবে সেরকম সুযোগ না পাওয়ার কারণে আমি কুয়েতে চলে এসেছি। তো ইনশাল্লাহ যারা বাংলাদেশে অবস্থান করতেছেন, ইতালিতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং বৈধভাবে যেতে চান, তারা এই সুযোগটি হাতে নিতে পারেন। এবং এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিএফএস এই গ্লোবালের সাথে যোগাযোগ করুন এবং বাংলাদেশ এম্বাসিতে চলে যান। ইতালির এম্বাসি যেটা অবস্থান করতেছে সেখানে গেলে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং আশা করি মূল্যবান কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন, আপনাদের অনেক উপকার হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই ভিডিওটি ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।